হ্যালো, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসের আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20 tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব কে আপনার ওপরে ঈর্ষার নেগেটিভ ভাইব্রেশন পাঠাচ্ছে। দেখুন, প্রেম, ভালোবাসা, মনের মানুষ, আপনজন, প্রিয়জনকে নিয়ে তো রিডিংস থাকেই, কিন্তু আমার মনে হলো গতকালের যখন রিডিংটা আমি দেখলাম যে খুব কাছের লোকের বিরক্তির শিকার আপনি হচ্ছেন, তাই না? নিজের বিরক্তির শিকার আপনি হচ্ছেন, কাছের লোকের বিরক্তির শিকার আপনি হচ্ছেন। দেখেছেন তো? যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, জানতে পারবেন যে কিভাবে কাছের লোকের নেগেটিভিটিও মানুষের জীবনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। এবং আজকে দেখব কে আপনার ওপরে ঈর্ষার বর্ষণ করছে, কার নেগেটিভিটি, মানে ঈর্ষা না প্রচণ্ড মাত্রায় ব্যাকপুল করে, প্রচণ্ড মাত্রায়। আপনি ভাবছেন যে আপনার উন্নতি কেন হচ্ছে না, আপনি প্রচেষ্টা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, কিন্তু আপনার উন্নতি হচ্ছে না। কেন? কারণ লোকের নেগেটিভিটি আপনার ওপরে চূড়ান্ত। লোকে আপনাকে নিয়ে প্রচুর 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 পরিমাণে তার এত নেগেটিভিটি, সে আমি বলে বোঝাতে পারবো না। এইরকম প্রচুর আমি দেখেছি, প্রচুর, মানে আমার কাছে রিডিং করতে দেয়, আমি দেখি তো যে dirty cause, negative cause. Okay, চলুন, রিডিংয়ের সাথে থাকবে তো অবশ্যই গাইডেন্স। এই আমি কথায় কথায় বলি না, চলুন মিষ্টুকেও বলি, এই চল চল চ চল। মিষ্টু বলে কোথায় যাব, আর আমাদের হচ্ছে কথায় কথায় চল দার্জিলিং ঘুরে আসি। তো কজনে আপনারা দার্জিলিং যাওয়ার প্ল্যান করছেন? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কজন দার্জিলিং গিয়ে এসেছেন। দার্জিলিংয়ের ভাইব্রেশন পাচ্ছি দাদা, আপনাদের মধ্যে বেশ কিছু জনের পাহাড়ি পাহাড়ি ভাইব্রেশন, দার্জিলিংয়ের ভাইব্রেশন। ওকে চলুন, আপনার ওপরে ঈর্ষার এটাও একটা ভাইব্রেশন পেলাম। হয়তো আপনারা বেড়াতে যান, সেইটা নিয়ে লোকেদের ঈর্ষা, এত টাকা কোথা থেকে পায় এরাও, এত কি করে ঘোরে এরা। আরে ভাই, আপনি আপনার টাকাতে ঘুরছেন, আপনি আপনার টাকাতে মস্তি করছেন, তাতে লোকের কি? কিন্তু ইয়েস, লোকের হয়, লোকের হয়। চলুন, ওকে, কতবার বললাম চলুন, চলুন দার্জিলিংই চলুন। মনে মনে ভাবুন দার্জিলিংয়ে আছেন এবং দেখে নি।
শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জি, সুপ্রিম এনার্জির সাথে কানেক্টেড হয়ে হর পার্বতী জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে দেখে নেব, দেখে নেব, দেখে নেব আপনার ওপরে ঈর্ষার বর্ষণ কার, কার আপনার ওপরে এত ঈর্ষা, কার আপনার ওপরে এত ঈর্ষা। আপনার টাকা পয়সা, পজিশন, আপনি অনেক বেশি লিডার, আপনি অনেক বেশি নাম যশ, টাকা পয়সা, আপনার সম্পত্তি, আপনার ভেতরে কি আছে আমি জানি না, কিন্তু বাইরে থেকে আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ, আপনার যে অ্যাটিটিউড, আপনার যে গ্রেস, নাম্বার ওয়ান, ওকে, আপনার মতন করে তারা ভাবতে পারে না, আপনার মতন করে তারা চলতে পারে না, আপনার মতন করে আপনার আদব কায়দা, আপনার গ্রোথ, আপনার পজিশন, আপনার টাকা পয়সা, আপনার মানি, আপনার চ্যারিসমা। দেখুন, কিছু লোকে আছে তাদের বস্তা ভর্তি টাকা, কিন্তু তাদের লাইফস্টাইল খুবই লো। আমি কিছু কথা বলছি, please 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 don't take it in that way. Nightie lungi পরে রাস্তায় বেরিয়ে পড়ে, okay, nightie lungi is very comfortable, কিন্তু আবার কিছু লোক আছে তাদের অর্থকড়ি হয়তো সেরকম পজিশন নয়, কিন্তু তাদের জামা কাপড়, খাওয়া দাওয়া, আদব কায়দা অনেক শ্লীল, অনেক ভদ্র, অনেক সভ্য, অনেক গ্রেস। তো সেই রকম দেখে মনে হচ্ছে আপনার মধ্যে খুব গ্রেস, আপনি খুব অ্যানালিটিক্যালি চিন্তা ভাবনা করেন, আপনার অ্যাক্টিং, আপনি ভালোবাসলেও আপনি যত্ন নেওয়া, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার বডি অ্যাক্টিং মানে আমি অভিনয়ের কথা বলিনি, অ্যাকশনের অ্যাক্টিং, it's very graceful, এবং লোকেরা সেটা করে উঠতে পারে না। আপনি খুব দায়িত্ববান, আপনি খুব রেসপন্সিবল, আপনি খুব সুন্দর করে সব কিছু ট্যাকেল করে, লোকেরা সেটা করতে পারে না। আপনি খুব ভালো চিন্তা ভাবনা করেন, লোকেরা সেটা করতে পারে না, এবং সেই জন্যে আপনাকে নিয়ে ঈর্ষা করে। ওকে, চলুন, কারা কারা আপনার ওপরে ঈর্ষা করে এবং কেন? কারা কারা আপনার ওপর ঈর্ষা করে এবং কেন? কারা কারা আপনার ওপর ঈর্ষা করে, এটাও একটা খুব লেন্দি ইয়ে হয়ে যাবে, আউচি পাউচি লেন্দি ভিডিও হয়ে যাবে, আমি জানি। এখানে গ্র্যাটিটিউড কার্ডটা উঠেছে, কৃতজ্ঞতা। এখানে তো আমার খুব মনে হচ্ছে এমন কেউ যার আপনার ওপরে কৃতজ্ঞ হওয়া উচিত, সেই সবার চেয়ে বেশি আপনাকে নিয়ে ঈর্ষা করে।
আপনি তাকে, বাংলা ভাষায় জ্ঞান দেওয়া কথাটা খুব ব্যাডভাবে ইউজ হয়, কিন্তু আপনি তাকে জ্ঞান দিয়েছিলেন, আপনি তাকে সুরাস্তা দেখিয়েছিলেন, আপনি তাকে বলেছিলেন এটা করলে ভালো, ওটা করলে ভালো, সেটা করলে ভালো, কিন্তু এখন যেটা দেখছি সেটা তার মনে হয়েছে আমাকে কেন অযাচিত উপদেশ দিতে এসেছে। ওকে, অযাচিত উপদেশ দেবেন না, বুঝেছেন? অযাচিত উপদেশ একদম দেবেন না। আমি দেখুন, আমি এখন অযাচিত উপদেশ দিয়ে দিলাম আপনাদেরকে রিডিংয়ের মাধ্যমে, কিন্তু অযাচিত অবশ্য এইটার জন্য আপনারা বসেন, এই উপদেশগুলো শোনার জন্য বসেন, এই গাইডেন্সগুলো শোনার জন্য বসেন। এই গাইডেন্সগুলো আমি বলি না, এই গাইডেন্সগুলো ডিভাইন আমাকে দিয়ে বলায়, কিন্তু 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 এইখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার সাথে জড়াজড়ি করেছে, ধরাধরি করেছে আপনারই কোনো বোন, আপনারই কোনো ফ্রেন্ড, যার সাথে জড়াজড়ির সম্পর্ক, ফ্যামিলি ফ্রেন্ড, মনের মানুষ, প্রিয়জন, আপনজন। এটা মনের মানুষ নয়, এটা সমগোত্রীয় যেটা দেখতে পাচ্ছি। তো দুটি ছেলে হতে পারে, দুটি মেয়ে হতে পারে, বা দুটো ছেলে বন্ধু, দুটো মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু আপনি তাকে গাইডেন্স দিয়েছিলেন, সেখানে কোথায় তার কৃতজ্ঞ হওয়ার কথা, কিন্তু সেইখানে সে উল্টে আপনাকে নিয়ে ঈর্ষা করে। তার মনে হয় এত জ্ঞান দিস না তো, তোর কথা শুনে আমার সংসার চলবে না। ইয়েস, আপনার কথা শুনে তার সংসার চলতো, কিন্তু সে আপনার কথা শুনে চলেনি বলেই কিন্তু তার আজকে অনেক ডাউনফল, এই মুহূর্তে তার জীবনে অনেক ডাউনফল চলছে এবং proper equal give and take হয়নি। একতরফা আপনি তাকে ভালোবেসে গেছেন, একতরফা আপনি তার জন্যে ভেবে গেছেন, একতরফা আপনি তাকে দিয়ে গেছেন, আপনি তাকে যত্ন দিয়ে গেছেন, আপনি তাকে সময় বিশেষে তাকে হেল্প করা, তাকে সাহায্য করা, তাকে ভার্গো টরাস ক্যাপ্রিকর্নের এনার্জি উঠেছে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবী যেই হোক, মানে আপনি করে গেছেন, কিন্তু যখন তার করার কথা হলো আপনাকে লবরঙ্কা দেখিয়ে চলে গেল। উল্টে তার মনে হলো বাবা আপনার এত আছে, দেখুন এরকমভাবে এইরকমভাবে আপনাকে হিলিয়ে দিয়ে গেছে। আমার কাছে এটা খুব মনে হচ্ছে এই রকমভাবে আপনাকে হিলিয়ে দিয়ে গেছে। আপনি হয়তো তাকে সন্তানতুল্য ভালোবেসেছিলেন, ভাতৃতুল্য, পিতৃতুল্য, মাতৃতুল্য, আপনি তাকে সন্তানতুল্য ভালোবেসেছিলেন, আপনি তাকে খুব কাছের ভেবেছিলেন, আপনি তাকে খুব মানে খুবই খুবই, কিন্তু সে আপনাকে এইরকমভাবে হিলিয়ে দিলিয়ে চলে গেছেন। তিনি কিনি আপনি সেটা দেখে নিন, বুঝে উঠতে পারবেন। GRTPFB GRTPFB SC SC SC। আর আরও একটা জিনিস মনে হচ্ছে, এখানে দেখুন দুজন জড়াজড়ি, আর এখানে একটা কুকুর পেছন থেকে, কুকুর না বেড়াল পেছন থেকে দেখছে যে এ অন্যকে দিচ্ছে। আপনি একটা সময় এনেকে খুব দিতেন, তারপরে যখন আপনি একে দেওয়া বন্ধ করেননি, কিন্তু হয়তো আপনি অন্য কাউকেও দিতে গেলেন, আপনি একেও দিচ্ছিলেন, একে দিতে গেলেন, তখন এর আরও ঈর্ষা আরম্ভ হলো, আমাকে ছেড়ে ওকে দিচ্ছে। আপনি কিন্তু তাকে দেওয়া বন্ধ করেননি, কিন্তু তার মনে হলো যে আপনি অন্য কাউকে দিচ্ছেন, এবং সেই জন্যে এত তার ঈর্ষা, সেই জন্যে এত তার ঈর্ষা। Love makes the difference, keep on loving, heart to heart conversation করুন। আপনি আপনার মতন করে আপনার স্বভাবটাকে চেঞ্জ করবেন না। আপনি যেভাবে ভালোবাসতেন, আপনি যেভাবে ভালোবাসেন, সেইভাবে ভালোবেসে যান। ওকে, সেকেন্ড যে এনার্জিটা পাচ্ছি, কেন তার এত ঈর্ষা, ইম্পার্শিয়াল। এখানে একটা জিনিস দেখছি, আপনি মানুষটা হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে নাতে না মিলিয়ে লোকের মতন করে চলার মানুষ আপনি নন। আপনি খুব ইম্পার্শিয়াল। আপনার যদি মনে হয় এটা ঠিক, তাহলে আপনি ঠিককে ঠিক বলেন। আপনার যদি মনে হয় এটা ভুল, আপনি ভুলকে ভুল বলেন। আপনি ইম্পার্শিয়ালিটি করেন না। একে বেশি ভালোবাসি বলে এর হ্যাঁতে হ্যাঁ মেলাবো আর একে ভালোবাসি না বলে করবো না, সেরকম নয়। আপনি খুব ব্যালেন্স হয়ে চলেন, আপনি খুব ইম্পার্শিয়াল। আপনার যদি মনে হয় যে না তুমি এটা ভুল করেছো, আপনি বলে দেন যে তুমি এটা ভুল করেছো। এবং সেই জন্য লোকের খুব ঈর্ষা যে ও আচ্ছা তুমি ওকে প্রাধান্য দিলে, তুমি ওই সময় ওকে প্রাধান্য দিলে, আমাকে প্রাধান্য না দিয়ে। ল্যামেন্টিংয়ের এনার্জি, দুঃখের এনার্জি, কষ্টের এনার্জি। বাবারে, এখানে তো মনে হচ্ছে একটুখানি অন্য অন্য ব্যাপার। এখানে with the magician card reverse, এখানে না খুব মনে হচ্ছে প্রিয়জন আর আপনজন আর মনের মানুষের মধ্যে টাক্কার। কেউ আপনাকে মনের মানুষ ভেবেছিল, আপনি তার মানে তার মনের মানুষ, কিন্তু আপনি তাকে প্রিয়জনে রেখেছেন, ঠিক আছে? এরকম দুটো প্রিয়জন রয়েছে, আপনি তাদেরকে প্রিয়জন ভাবছেন, কিন্তু তারা আপনাকে মনের মানুষ ভাবছে। X and Y, X and Y, X and Y. এক্সও আপনাকে প্রেম নিবেদন করতে চায়, ওয়াইও আপনাকে প্রেম নিবেদন করতে চায়, কিন্তু আপনি দুজনকেই ইম্পার্শিয়ালি সমান গুরুত্ব দিচ্ছেন এবং সেই জন্যে এই মানুষটার অনেক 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 বেশি ঈর্ষা। কেন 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 ও আমাকে এতটা প্রাধান্য দেয় না, আমি ওকে এত প্রাধান্য দিচ্ছি, আমি ওকে। আপনি প্রাধান্য দেন না নন, আপনি যথেষ্ট প্রাধান্য দেন, যথেষ্ট ভালোবাসেন, যথেষ্ট টেক কেয়ার করেন, যথেষ্ট, কিন্তু তার কাছে মনে হচ্ছে যে কেন শুধু আমাকে নয়, কেন ওকেও, এই রকম একটা এনার্জি পাচ্ছি যে আপনাকে নিয়ে ঈর্ষা করে। Cancer, Scorpio, Pisces, MRPLITMGC P এবং এইট অফ সোর্স। বড্ড বেশি দুশ্চিন্তার মধ্যে, নিজেই নিজের চিন্তার মধ্যে ওভার থিঙ্কিং করেন, নিজেই নিজের চিন্তার মধ্যে প্রচুর মাত্রায়। এবং আপনার দেখুন কার্ডটা আমার সোজা করে রাখার কথা ছিল, কার্ডটা আমি উল্টো করে রাখলাম এবং তারপরে বটম অফ the deck দেখলাম সিক্স অফ ওয়ান্স। আপনি যখন দেখুন, আপনি প্রাধান্য দিয়ে দুজনকেই প্রাধান্য দিয়ে চলেন, কিন্তু যখনই ওর মনে হয় যে না ও ওকে প্রাধান্য দিচ্ছে, মানে আপনি ওকে প্রাধান্য দিচ্ছেন, তখনই উনি লুজার ফিল করেন। বেসিক্যালি মানুষটা loser, Aries, Leo, Sagittarius, Libra, Gemini, Aquarius, মানুষটা নিজেকে লুজার মনে করেন, লুজার লুজার একদম মনে করেন যে এনার কিছু নেই, এনার আপনি নেই, এনার আপনি আছেন, কিন্তু ইনি আপনাকে সম্পূর্ণভাবে পেতে চান, সেই জন্যে কোথাও না কোথাও এত বেশি ঈর্ষা, ঈর্ষা, ঈর্ষা। আপনার কি করা উচিত? অনেক বড় লেন্দি রিডিং হবে আমি জানি। আপনার কি করা উচিত? ডেমনস্ট্রেট লাভ। ওরে বাবারে, দেখুন এখানে একটা ছোট্ট বাচ্চা, মানে বাচ্চার চুলটা দেখুন এলো মেলো তেলো। মিষ্টুকে আপনারা কারা চেনেন? মিষ্টুকে আপনারা কারা কারা চেনেন? যারা যারা চেনেন, মিষ্টু এইরকম ব্যবহার করে, মিষ্টু কিন্তু এরকম ব্যবহার করে, ঠিক আছে? কীরকম ব্যবহার? খুব সাধারণই ব্যবহার। আমি কোনো বাচ্চার সাথে কথা বলতে পারবো না। মিষ্টু যদি তার বাচ্চার সাথে কথা বলে ঠিক আছে, কোনো বাচ্চার সাথে কথা বলে ঠিক আছে, কিন্তু আমি বাচ্চার সাথে কথা বললেই অসুবিধে। মিষ্টু একবার তার বান্ধবীকে নিয়ে, তার স্কুল ফ্রেন্ডকে নিয়ে বেড়াতে বেরিয়েছিল, আমরা একসাথে বেড়াতে বেরিয়েছিলাম। এবার আমি একটু তার বান্ধবীর হাতে হাতটা রেখেছি, তুমি কেন ওর গায়ে হাত দিলে, এই রকম হচ্ছে ব্যাপার। তো সে তো একটা ছোট বাচ্চা, সে ছোট একটা বাচ্চা তো এই রকম ঈর্ষা করাটা স্বাভাবিক নয়। আমি তারপর তাকে শেখালাম, বোঝালাম এরকম করতে নেই, আমি তো তোমার মা, আমি তো সবসময় তোমার থাকবো, আমি কি তোমাকে ছেড়ে অন্য কারোর মা হয়ে যাচ্ছি? কিন্তু এইখানে যে এনার্জিটা পাচ্ছি এটা 48, তার বয়স 48 হতে পারে, এবং 48 48, এই দেখুন এখানেও 48, এখানেও 48, 48-এর এনার্জি, কার্মার energy, karmic baggages, karmic burden, karmic কিছু না কিছু কারণে এর আপনারা দুজন আসেন যান, আসেন যান, আসা যাওয়া করে। এর যখনই মন খারাপ হয়, যখনই মনে হয় আপনি নেই, ইনি আপনাকে পাওয়ার চেষ্টা করে, যখন ইনি আপনাকে পেয়ে যান, মানে আপনি একটু অ্যাটেনশন দিয়ে দেন, তখন ইনি আবার দূরে সরে যান। তারপরে আবার যখন মনে হয় যে না আপনার অ্যাটেনশন তো ইনি পাচ্ছেন না, আপনি অন্য কাউকে হয়তো অ্যাটেনশন দিচ্ছেন, আবার চলে আসেন। এই রকম একটা এনার্জি আমি পাচ্ছি। তো আপনাকে কি করতে হবে?
আপনাকে সবসময় ভালোবাসতে হবে, তাকে দেখাতে হবে, বোঝাতে হবে না আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো, আমি ভালোবাসি, আমি ভালোবাসছি, আমি ভালোবাসবো। ডিসকভারি। দেখুন, এই কার্ডটা কিন্তু বেসিক্যালি খুব পজিটিভ কার্ড। একটা মানুষ তার হার্ট চক্রে দেখুন লাভ, এবং পেছনে একজন কেউ যে তাকে গাইড করছে, একটা স্পিরিচুয়াল গাইডেন্স, কিন্তু ঈর্ষায় এইটা কেন এলো সেটা একটু দেখে নেব। কে আপনাকে ঈর্ষা করে? এরকম হতে পারে যে আপনি কেন এত গ্রো করছেন, আপনার আধ্যাত্মিক চেতনার মাধ্যমে যে জাগৃতি হচ্ছে, যে জাগরণ হচ্ছে, যে ভালো থাকছেন, আপনি ব্যালেন্সড হচ্ছেন, সেইটা হয়তো কেউ খুব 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 করে ভাবছে, বাবা এ কি করে এত ভালো আছে, এ কি করে এত সুখী আছে, এ কি করে এত শান্তিতে আছে। ইয়েস, কেউ অসুস্থ এবং সে দূর থেকে আপনাকে দেখছে, সে হয়তো ভেতর থেকে জানতে পারছে না যে আপনি এত মেডিটেশন করছেন, এত উন্নতি সেই জন্যে আপনার হচ্ছে, কিন্তু কেউ খুব নিজে অসুস্থ হয়ে রয়েছেন এবং দূর থেকে দেখছেন যে আপনি কিভাবে জীবনের পথে খালি এগিয়েই যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। আপনার গতি তাকে খুব ভাবাচ্ছে, আপনার গতি তাকে খুব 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 ভাবাচ্ছে। Libra, Gemini, Aquarius, Aries, Leo, Sagittarius, Cancer energy very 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 strong, এবং আপনার গতির এনার্জি এখানে পাচ্ছি। আপনি গতিশীল, আপনি স্থিতি নয়, আপনি গতিশীল, আপনি স্থিতি নন। এবং এনার মনে হচ্ছে যে আপনি তাকে ছেড়ে এগিয়ে যাচ্ছেন, আপনি তাকে ছেড়ে এগিয়ে যাচ্ছেন, তাই জন্যেই এনার খুব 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 ঈর্ষা। ইনি এইটা রিয়ালাইজ করেছেন, ইনি এটা ডিসকভার করেছেন যে আপনার জীবনে আরও অনেক কিছুর প্রাধান্য আছে, থাকতেই পারে, প্রতিটা মানুষের জীবনেই নানান রকম প্রাধান্য থাকে, প্রায়োরিটি, নানান রকম প্রায়োরিটি থাকে। একটা মানুষকে, ইয়েস, একটা মানুষ, সেই মনের মানুষ আমার কাছে সবসময় অল টাইম প্রাধান্য পায়, প্রাধান্য পাবে, প্রাধান্য পেয়েছে, কিন্তু তার মানে তো এই নয় যে মনের মানুষকে আমি অ্যাটেনশন দেবো বলে আমার বাকি প্রিয়জন, আপনজন, এ ও সে কেউ থাকবে না, তাই তো? কিন্তু এই যে এনার্জিটা পাচ্ছি, ক্যান্সার, স্করপিও, পাইসিস, না sorry, Cancer energy, Libra, Gemini, Aquarius, Aries, Leo, Sagittarius, HRCV, HRCV, ROI, SRD, ND, VR এর এনার্জি, এবং ইনি আপনাকে নিয়ে চূড়ান্তভাবে ঈর্ষায় রয়েছেন। এনার প্রচণ্ড মন খারাপ, ক্যান্সার, স্করপিও, পাইসিস, সেই উঠেই এলো মুখ থেকে ইয়ে যে ইনি কোনো না কোনো কিছু ব্যাপারে একটা রিনিউয়াল চান। ইনি চান যে এনার জীবনেও এই রকমই কিছু হোক, এনার জীবনেও গ্রোথ আসুক, এনার জীবনেও পরিপূর্ণতা আসুক, এনার জীবনেও আপনার মতন করে সুন্দর হয়ে যাক। কিন্তু আপনি, এটা না অনেকেই ভাবে যে আমার জীবনেও এই সব কিছু হোক, কিন্তু ঘোড়ার ডিম এরা বোঝে না যে এই সব কিছু হওয়ার জন্যে আপনি কতটা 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 চেষ্টা করেছেন, কতটা প্রচেষ্টা করেছেন। আপনি ডিজার্ভ করেন, আপনি করেছেন তাই পেয়েছেন, আপনি করেছেন তাই পেয়েছেন। ওকে, এই রকম কিছু লোকের ঈর্ষার থেকে বেঁচে থাকার জন্যে নিজে এই রকম পড়ুন। এইটা রয়েছে রোজ কোয়ার্টজ অ্যান্ড কায়ানাইট, যেটা আপনার চাকরাকে ব্যালেন্স করবে, যেটা আপনার অরাকে ক্লিনস রাখবে, যেটা আপনাকে constantly self love, self care, self গ্রোথের মধ্যে রাখবে। অন্যের ঈর্ষা আপনাকে ছুঁতে পারবে না, অন্যের ঈর্ষা আপনাকে ছুঁতে পারবে না। বলেছিলাম না যে আজকের রিডিংটাও বড় হবে, 19 মিনিট। এই রকম ক্ষেত্রে যেখানে ল্যামেন্টিংয়ের এনার্জি, সে কি পেলো না আর আপনি অনেক কিছু পেয়ে নিলেন, সেইটা কনস্ট্যান্টলি ভেবে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার কি করণীয়? The only thing that is real is love. আপনি আপনার মতন করে self love, self care, self growth, ভালোবাসায় ভালোবাসায় থাকুন। যত আপনি নিজেকে ভালোবাসবেন, যত আপনি নিজেকে গ্রোথের মধ্যে রাখবেন, যত আপনার অরা স্ট্রং হবে, একদিন না একদিন এই ঈর্ষাগুলো ভালোবাসায় পরিণত হবে এবং তারাও রিয়ালাইজ করবে যে ভালোবাসাতেই জয়, ঈর্ষাতে কোনো রকমভাবে মানুষ জয়ী হতে পারে না। তারা যে উইথ the death card, এই দেখুন, তারপরে রয়েছে ফাইভ অফ ওয়ান্স, নিজেই নিজের মনের সাথে লড়াই করছেন এবং নিজের মনের মধ্যে নিয়ে আপনাকে লড়াই করছেন, আপনাকে নিয়ে ভাবছে। আপনি ঘোড়ার ডিম সেই সব কিছু জানেনও না এবং সেই সব কিছু ভাবেনও না। এই রিডিংটা দেখে আপনার মনের মধ্যে একটা ভাবনা আসবে, আচ্ছা সত্যি তো, তাই জন্যে আমি পিছিয়ে পড়ছি, তাই জন্যে আমার উন্নতি হচ্ছে না, আচ্ছা মামুনি আমায় এটা করতে বলেছে, মামুনি আমায় ওটা করতে বলেছে, আমি করব। যারা এই ক্রিস্টাল নিতে চাইছেন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর তাছাড়া আপনারা জপ করতে থাকুন, কমেন্ট সেকশনে লিখুন ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম ওম ওম।